ভাগ্যবশত কিছু হয়নি, কিন্তু burdwan থেকে ফেরার পথে তিনি যে দুর্ঘটনার মুখে পড়েছিলেন সেটা যে কতটা ভয়াবহ হতে পারত তা বলতে গিয়ে শিউরে উঠলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চোখে মুখে একরাশ আতঙ্ক নিয়ে তিনি জানান, যে গাড়ির কারণে তারা দুর্ঘটনার মুখে পড়েছেন সেই গাড়িটা ঘন্টায় দুশো কিলোমিটার বেগে আসছিল। একটু এদিক ওদিক হলেই ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হতো। তার চালকের বুদ্ধিমত্তায় বড়সড় ফাঁড়া কেটে গেছে বলে জানান মমতা। রীতিমতো আতঙ্কের সঙ্গে তিনি বলেন, মরেই যেতাম। সেই সঙ্গে তিনি জানান, দুর্ঘটনার জেরে তার মাথা টনটন করছে, পুরো মাথায় যন্ত্রণা হচ্ছে, গা বমি বমি করছে বলেও জানান মমতা। তবে আপাতত হাসপাতালে যাচ্ছেন না, ওষুধ খেয়ে নিয়েছেন, এখন বাড়িতে গিয়ে কিছুটা বিশ্রাম নেবেন বলে জানান মমতা। মঙ্গলবার সন্ধ্যায় রাজভবনে রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গে সাক্ষাতের পরে সেই ভয়াবহ অভিজ্ঞতার বিষয়ে জানান পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। তার বাঁদিকের কপালে একটি ব্যান্ডেড লাগানো ছিল। সেই অবস্থায় মমতা বলেন, আমরা জানি না ঠিক কিভাবে পুরো ঘটনাটা ঘটলো, ঠিক কিভাবে গাড়িটা দেখতে পারিনি। আমরা বেরোচ্ছিলাম, ধরো একটা গলি থেকে বেরোচ্ছি, ধরো ওই গাড়িটা প্রায় ঘন্টায় দুশো কিলোমিটার স্পিডে আসছিল, গাড়িটা আমায় প্রায় ড্যাশ করে দিত, পুরো মরেই যেতে পারতাম ওখানে। আমার যে ড্রাইভার ছিল ও সঙ্গে সঙ্গে ব্রেকটা কষেছিল, বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে ও ব্রেকটা কষেছিল। মমতা আরও বলেন, ব্রেকটা কষেছে, ব্রেকটা যখন কষেছে তখন ড্যাশবোর্ডটা এসে আমার মাথায় লেগেছে, তখন একটা কনকাশন হয়েছে, কিছুটা রক্তও ঝরেছে, কিছুটা ফুলেও আছে। এখন যেমন পুরো মাথায় যন্ত্রণা হচ্ছে, তাই নিয়েই আমি কাজ করে গেলাম। এখন কথা হচ্ছে যে আমার গাড়িটার কাচ খোলা ছিল, কিন্তু আমি মানুষের সঙ্গে দেখা করতে করতে আসি, কাজটা যদি বন্ধ থাকতো তাহলে কাজটা সহ পুরো ড্যাশবোর্ডটা আমার শরীরে আছড়ে পড়তো, গাড়িটা চুরমার হয়ে যেত। ওই ব্রেকটা কষেছিল বলেই বড় দুর্ঘটনা থেকে বেঁচে গেছে। মুখ্যমন্ত্রী জানান, দুর্ঘটনার জেরে অসুস্থ লাগছে, তবে এখন হাসপাতালে যাচ্ছেন না, ইতিমধ্যেই ওষুধ খেয়ে নিয়েছেন। রাজভবন থেকে বাড়িতে ফিরে বিশ্রাম নেবেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, বলতে পারো যে মানুষের আশীর্বাদে বেঁচে গেছি আমি। এখন আমার মাথাটা ভীষণ টনটন করছে, ভীষণ যন্ত্রণা করছে মাথা। আমি ওষুধ খেয়েছি, কিন্তু আমার খুব ঠান্ডা লাগছে, গা বমি বমি করছে। সেই বিষয়টা সরাসরি মন্তব্য করতে চাননি মমতা। তিনি শুধু বলেন, দেখো অনেক সময় অন্যের গাড়ি করে অনেকে অপব্যবহার করে, তোমরা তো দেখছো বিএসএফ এর ড্রেস পরে আমার বাড়িতে চলে গেছে। আমার মনে হয় যে এটা তদন্ত করে দেখা উচিত পুলিশের, নিজের পথে হাঁটবে আইন, পুলিশ তদন্ত করে দেখুক। আমি এখানে এখনই কিছু বলবো না, এটা ষড়যন্ত্র হতেও পারে।